এইরকম সবুজ লুচি বা পালং পুরি আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব পালং পুরি বা সবুজ রঙের লুচি। আমি একই ভিডিওতে দুটো রেসিপি দেখাবো, চলুন দেখে নিন। সবুজ রঙের লুচি বা পালং পুরি করার জন্য আমি এখানে কিছুটা পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পালং শাকগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সবটুকু পালং শাক কাটা হয়ে গেছে। এবার এটা একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে শাকটা ভালো করে মেখে নিচ্ছি। দেখুন শাকের থেকে কতটা জল বেরোচ্ছে। এবার এই জলটা আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এই পালং শাকটা রান্না করে নিচ্ছি। তার জন্য কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি। এবার লবণ মেখে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পেঁয়াজ রসুন খেলে পেঁয়াজ রসুন দিতে পারেন, তবে আমি পেঁয়াজ রসুন দেইনি। এমনি পালং শাকটা ভেজে চেড়ে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি, এখন আর দিতে হবে না। এবার নেড়ে চেড়ে পালং শাকটা ভেজে নিচ্ছি। দেখুন ভেজে নিয়েছি, শাকটা রান্না করা হয়ে গেছে। এবার একটা পাত্রে 1.5 বাটি মতো ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, 2 চামচ মতো সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেছে। আমি আগে চিনি দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। এবার সব কিছু নেড়ে চেড়ে আমি যে পালং শাকের জলটা রেখে দিয়েছিলাম সেই পালং শাকের জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন এইরকম ডো তৈরি করে নিয়েছি। কত সুন্দর সবুজ রঙের একটা ডো হয়েছে। এবার এর ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে ঢেকে রাখছি। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে এলাম। ময়দাটা একটু মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এবার এই ময়দার থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলো বেলে নিচ্ছি। এই রকম সহজ সহজ নিত্য নতুন রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। সবগুলো লুচি বেলে নিয়েছি। দেখুন কত সুন্দর সবুজ রঙের হয়েছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই লুচিগুলো একটা একটা করে দিয়ে এপিট ওপিট করে লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলছে আর কত সুন্দর কত সুন্দর কালার হয়েছে। বাচ্চারা দেখেই খেতে চাইবে।
এখানে আমি একটু লুচি কড়া ভাজা খেতে পছন্দ করি, সেজন্য একটু কড়া ভেজেছি। আপনারা একটু কমও ভাজতে পারেন। পালং শাকে প্রচুর ভিটামিন, সেটা আমরা সবাই জানি। পালং শাকের জলটাও ফেলে না দিয়ে এভাবে আপনারাও এভাবে একদিন সবুজ রঙের লুচি তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে লুচিগুলো। এবার গরম গরম লুচির সঙ্গে ডিম আর আলু দিয়ে তরকারি করেছি, সেটাই পরিবেশন করছি। আজকের এই সবুজ রঙের লুচি বা ভিটামিনে ভরপুর পালং পুরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।